জয় বাংলা! মমতা ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! মমতা ব্যানার্জি!
তৃণমূল কংগ্রেস! তৃণমূল কংগ্রেস!
অঞ্চল আমাদের, আর 115 নম্বর পার্ট থেকে 50 জন মতো আমাদের বিজেপি থেকে টিএমসি জয়েন করেছে। তার কারণ হচ্ছে যে লোককে ভুল বুঝিয়ে কিছুদিন যা চল ছিল, যে সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কিং যা চল ছিল, লোককে ভুল বুঝিয়ে হিন্দু মুসলিম করে অনেক অবাঙালি বাঙালি করে বিভেদ দিয়ে লোককে আলাদাভাবে বিজেপিতে নিয়ে গিয়ে হয়েছিল। এনারা আমাদের সব পুরনো লোক, কিন্তু মাঝখানে কোনোভাবে ওনারা আমাদের পাশ থেকে সরে গিয়েছিলেন, কিন্তু ওনারা আবার সেটা বুঝেছেন। আমাদের কাজ, আমাদের এমএলএর কাজ, অরূপেশ ভট্টাচার্য মানে আমাদের মনুদার কাজ, এদের কাজ দেখে, মমতা ব্যানার্জির কাজ দেখে এনারা ফিরে এসেছেন। এরা আমাদের সাথে আছেন। এবার খুব ভালো লাগছে, আর পুরোনো লোককে ফিরে পেয়েছি, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে আজকে এসে? আগামী
না দেখুন, লোকবল থাকলে সব কিছু পার্টির উপর ডিপেন্ড করা যায় না। ধরুন এলাকায় কেউ অসুস্থ হলো, 10টা ছেলে দরকার, কোথাও নিয়ে যেতে হবে, তখন এনারা সবাই ইয়াং ছেলে দেখে যেন আপনি যেহেতু সবাই উঠে আসবে, আমরা একটা সোশ্যাল কাজ করব, লোককে ঠিক বোঝাবো, ঠিক ন্যায় করব, চেষ্টা করবো যাতে সব কিছু ঠিক করার আমরা চেষ্টা করব। এটাই যাবে যে দেখুন, ভুল বোঝালে হবে না, যেটা সঠিক সেটা সঠিক। মানুষ যতই আপনি ভুল বুঝিয়ে অন্য জায়গায় নিয়ে যান, মানুষ ঠিকটা বুঝিয়ে নিজে ফিরে আসে।
ব্যানার্জির উন্নয়নকে দেখে, অভিষেক ব্যানার্জির উন্নয়নকে দেখে বিজেপি থেকে মানুষ শুধু আজকে না, প্রায় সপ্তাহে দুদিন তিন দিন করেই লোক আসছে, মানুষ জয়েন করছে। তারা বুঝে গেছে যে মোদিজির মন কি বাত মানুষের মন কি বাত নয়, অ্যাডভার্টাইজ দেওয়ার জন্যই যথেষ্ট, এটুকু বুঝে গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যা বলেন মুখে তাই করে দেখান, তাই মানুষ বুঝতে পেরে আজকে দলে দলে যোগদান করছে। এবং এটাও বুঝেছে তারা যে ধর্ম নিয়ে ভোট হয় না, ধর্ম দেখিয়ে ভোট হয় না, তারা বুঝেছে। কারণ এ বাংলা হিন্দু মুসলিম সবাইয়ের বাংলা, এ বাংলা খ্রিস্টান বৌদ্ধের বাংলা, তারাও বুঝেছে। কারণ যখন পাশের বাড়ির লোকটা অসুস্থ হয় বা কেউ অ্যাক্সিডেন্ট হয়, সবাই তখন ছুটে যায়, তখন তারা দেখে না এটা কোন ধর্মের মানুষ, এটা হিন্দু না মুসলমান। ফলে মানুষ বুঝতে শিখেছে ধর্ম যে যার ধর্মের জায়গায় থাকুক, আমরা সবাই এখানে মানুষের মতো বাঁচি। তাই মমতা ব্যানার্জির আদর্শে সবাই উদ্বুদ্ধ হয়ে আজকে যোগদান এখানে বিজেপি থেকে করলো। এটা বাণীপুর 2 থেকে করলো প্রায় 50 জন। এর আগে নলপুর থেকে প্রায় 200 জন কর্মী বিজেপির এবং একজন বিজেপির মেম্বার, একজন কংগ্রেসের মেম্বার, একজন সিপিএম এর মেম্বার জয়েন করেছেন অল্প থেকে। রঘুদেব বাটি থেকে দুজন সিপিএম এর মেম্বার, আইএসএফের যথেষ্ট লিডার যারা ছিল তারা জয়েন করেছে, উৎসাহ প্রকাশ করেছে তারা জয়েন করতে চায় বলে, এবং রঘুদেব বাটিতেও বহু বিজেপির কর্মী সেখানেও জয়েন করেছে। আমাদের যোগদান মেলা চলছে, আরও হবে।